বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক শ্রোতা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন সততা নার্সারির পক্ষ থেকে সুন্দর সুন্দর আমড়া চারা। দেখুন, এটা হচ্ছে আপনার খুলনা আমড়া চারা। এরকম আমড়া চারা আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। কদবেল চারা, দেখুন এই কদবেল চারাগুলো কত সুন্দর, কত ছোট ছোট পাতা, দেখতেও ভালো লাগে। মেয়ে মানুষেরা এটা খুব পছন্দ করে। তা আপনারা দেখুন, আমাদের কাছে আরও রয়েছে আকর্ষণীয় অনেক ধরনের ফল। তা দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমড়ার চারা। দেখুন আমড়ার চারা কি সুন্দর ফুল এসেছে, আমড়ার মুকুল। অথচ নিচে দেখা যাচ্ছে যে এখানে আপনার পুরোপুরি ফলন আইছে, এটা হবে। এখানে আরও একটা আমড়া গাছ দেখায় আপনাদেরকে। দেখুন, একটা পাতাও নেই অবস্থ আপনার দুইটা আমড়া ধরে আছে। দেখুন, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। দেখুন, এখানে দেখতে পাচ্ছেন চারটি, দেখুন চারটি ধরে আছে। এখানে দেখুন মুকুল আছে একটা গাছে। এরকম আপনারা যদি মুকুল সহ ফল সহ চারা নিতে চান, এ পাশে দেখতে পাচ্ছেন ঝুরি কমলার চারা। দেখুন কত ছোট্ট একটি গাছ, গাছে কীরকম কমলা ধরেছে। দেখুন, এরকম কমলা ধরা যদি চারা আপনারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সঠিক সময়ের মধ্যে পৌঁছে দেওয়ার চিন্তা ভাবনা করব। আমাদের কাছে যে শুধু ঝুরি কমলা আছে তা না, আমাদের কাছে মালটা রয়েছে। দেখুন, এখানে মালটা ধরেই আছে। এরকম পয়সা মালটা আপনারা যদি কেউ নেন নিতে পারবেন। বাংলাদেশে পয়সা মালটা অনেক মিষ্টি হয়ে থাকে, যে কোনো জায়গায় এই পয়সা মালটা আপনারা লাগাতে পারবেন। দেখুন, অসংখ্য গাছ রয়েছে আমাদের কাছে, গাছে গাছে শুধু ফল দেখতে পারবেন। প্রত্যেকটা গাছে আপনার ফল রয়েছে। এরকম ফল সহ গাছ আপনারা যদি কেউ নেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আরও দেখুন, এটা হচ্ছে সুইট পেয়ারা চারা। এই পেয়ারাগুলো অনেক ছোট হয়ে থাকে। এখন আপাতত পেয়ারার সিজন না, এই জন্য আপনাদেরকে পেয়ারা দেখাতে পারতেছি না। দেখুন, এই পেয়ারের চারাগুলো দেখতে কত সুন্দর। ছাদে লাগালে মনে হয় একটি পাতাবাহার গাছ লাগাইছে। এত সুন্দর সুন্দর গাছ আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা যথাযথ সময়ে আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তা সবার মাঝ থেকে আজকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।